খুবই সহজে বানিয়ে ফেলুন অনুষ্ঠান বাড়ির মতন chana masala. নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে chana masala. Chana masala কিভাবে বাড়িতে সহজেই রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা।
Chana masala.
বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাবুলি ছোলা, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সাত থেকে আট ঘন্টা। দেখুন খুব সুন্দরভাবে এটা ভিজে গেছে এবং ফুলে উঠেছে। এটা সিদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা ঠিক এরকম হবে, মানে ছোলাটার উপরে এক ইঞ্চি মতন জল থাকবে। রান্না মশলায় খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি কয়েকটি মশলা অ্যাড করছি। তার জন্য আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে চারটে লবঙ্গ, চারটে ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আট থেকে নটা সিটি মেরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি রান্নাটা শুরু করব। একদম গলে গেছে ছোলাগুলো। এরপর আমি একটা গরম কড়াইতে দিয়ে দিচ্ছি চার চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেমটা হাই রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এতে পেঁয়াজের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা তাড়াতাড়ি কমে যাবে আর পেঁয়াজটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন এক্সট্রা যে জলটা ছিল সেটাও কমে এসেছে। তো আমি এর মধ্যে এবার কয়েকটা মশলা অ্যাড করব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি দু চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে এটা কুচি করে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি আগে থাকতে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। দেখুন বন্ধুরা, টক দইটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এক থেকে দু মিনিট আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। গরম জলটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আরো ভালোভাবে কষানোর জন্য আমি এটা দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট হয়ে গেছে। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাবলি ছোলা। কাবলি ছোলাগুলো এর মধ্যে জল সমেতই দিয়ে দিতে হবে।
সমস্ত ছোলা দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবারে হাই রাখতে হবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে টমেটো সস। এরপর আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ চাট মশলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এগুলো দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চেক করে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কসুরি মেথি পাউডার। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এরপরে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতন chana masala. দেখতে একদম অনুষ্ঠান বাড়ির মতন লাগছে তো? আপনারাও এইভাবে রান্নাটা করুন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হলে আমার রান্নার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।